গণতন্ত্র এবং নির্বাচনের মধ্যে একটা আত্মতৃপ্তি আছে। আজকে আমাদের এখানে যে নেতারা এখানে বসে আছেন, এনারা প্রত্যেকে নির্বাচিত এবং সেই কারণে তারা সাহসিকতার সঙ্গে আজকে আমাকে কিন্তু আমি গত 5-6 বছরে তাদের সঙ্গে কাজ করেছি, কোনোদিন যদি কোনো প্রশ্ন করার প্রয়োজন হয় একজনও এমন নাই যে প্রশ্ন করেননি বা নিজেরা ভেবেছেন যে আচ্ছা ঠিক আছে থাক প্রশ্ন করব না বা ভয় চুপসে আছেন, এরকম কিন্তু না। আজকে এখানকার নির্বাচিত নেতারা তারা প্রত্যেকে নিজেদের যোগ্যতায় নির্বাচিত হয়েছেন। শুধু যারা নির্বাচিত হয়েছেন তারা না, যারা তাদের সঙ্গে নির্বাচন করেছিলেন তারাও সমানভাবে যোগ্য ছিলেন। সবাই আমাদের ভাই, সবাই আমাদের বোন। সেভাবেই নির্বাচনের কার্যক্রম সাধারণত হয়ে থাকে।